সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা আমার মৈঠিক বাংলা চ্যানেলের পক্ষ থেকে। আলোচনা করছি বাংলা বানান নিয়ে, আর বাংলা বানানের notto bidhan। আর এই বাংলা বানানের notto bidhan থেকে একাদশ দ্বাদশ শ্রেণীর বোর্ড পরীক্ষায় প্রশ্ন আসে কেমন? যেমন ওখানে একটা প্রশ্ন করবে, notto bidhan কাকে বলে, notto bidhan-এর পাঁচটি নিয়ম আলোচনা করো। যদি এখানে আমি প্রশ্নে দিয়েছি notto bidhan-এর নিয়মগুলো আলোচনা করো, কিন্তু তোমাদের বোর্ড পরীক্ষায় মাত্র পাঁচটা নিয়ম লিখতে হবে। কিন্তু আমি শেখাবো আরো কয়েকটা বেশি, কারণ notto bidhan-এর নিয়মগুলো শিখতে হবে জানার জন্য, শেখার জন্য। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আর বলে রাখছি, আজকের ক্লাসটি লাইভে ধারণ করছি আমার নিজের ক্লাসরুম থেকে, নিজের প্রতিষ্ঠান থেকে। তো আমার সামনে আমার শিক্ষার্থী বন্ধুরা আছে, যৌক্তিক কারণেই তাদের দিকেই আমাকে বেশি তাকাতে হবে, এ কারণে ক্যামেরার দিকে সবসময় তাকানো সম্ভব হবে না। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এরকম প্রশ্ন যদি আসে তাহলে উত্তরটা কিভাবে দিবে? আমি উত্তরটা অলরেডি রেডি করে দিচ্ছি, ঠিক আছে? প্রথমেই একটা ভূমিকা তৈরি করবে, সরাসরি উত্তরে যাবে না, আগে একটা ভূমিকা রেডি করো। তাহলে লিখো, notto bidhan বাংলা ব্যাকরণের ধ্বনিতত্ত্বে আলোচিত হয়। দেখো, notto bidhan বাংলা ব্যাকরণের ধ্বনিতত্ত্বে আলোচিত হয় এবং তৎসম বা সংস্কৃত এবং তৎসম বা সংস্কৃত শব্দের ক্ষেত্রে প্রযোজ্য। এইটুকু আমার ভূমিকা। যদি তোমাদের এরকম রচনামূলক প্রশ্ন লিখতে বলে তাহলে প্রথমে একটা ভূমিকা দিবে যে notto bidhan বাংলা ব্যাকরণে ধ্বনিতত্ত্বে আলোচিত হয় এবং তৎসম বা সংস্কৃত শব্দের ক্ষেত্রে প্রযোজ্য। ওকে, এখন আমরা সংজ্ঞা দিব, একটু লিখো, শব্দে মূর্ধন্য ব্যবহারের নিয়মকে notto bidhan বলে। দেখো, আমি একটা সংজ্ঞা দিয়ে দিলাম। এবার শব্দে মূর্ধন্য ব্যবহারের নিয়মকে notto bidhan বলে। আর আমরা সবাই জানি notto bidhan কোন শব্দের ক্ষেত্রে প্রযোজ্য, তৎসম বা সংস্কৃত। এটা কিন্তু আমার ভূমিকায় দেওয়া আছে। তাহলে সংজ্ঞা দিলাম। এবার দেখো, নিচে notto bidhan-এর নিয়মগুলো আলোচনা করা হলো, আলোচনা করা হলো, খেয়াল করো। ওকে, তো যদি পাঁচটি নিয়ম লিখতে বলে পাঁচটি নিয়ম দিবে, যে নিচে নত্যবিধানে পাঁচটি নিয়ম আলোচনা করো। ওকে, তো এক নম্বর নিয়মটা একটু লিখো, রি র শয়ের পরে মূর্ধন্য হয়। দেখো আমাদের এক নম্বর নিয়মটাই হচ্ছে রি এর পরে মূর্ধন্য হবে, রয়ের পরে মূর্ধন্য হবে, আর এই মূর্ধন্য স্বর পরে মূর্ধন্য হবে। যেমন ঋণ, চরণ, ভাষণ। খেয়াল করো, এই যে রিয়ের পরে মূর্ধন্য, রয়ের পরে মূর্ধন্য, শয়ের পরে মূর্ধন্য স্বর পরে মূর্ধন্য, খেয়াল করেছো? তাহলে রি র শয়ের পরে মূর্ধন্য হয়, এটা আমাদের একটা নিয়ম। একটু তাড়াতাড়ি লিখে নাও, সবাই লিখেছো? ওকে, আমরা পরবর্তী নিয়ম, আহ অন্য নিয়মগুলো আমি উপর থেকে লিখে দিচ্ছি। দেখো দুই নম্বর নিয়ম, ট বর্গের বর্ণগুলোর সঙ্গে ট বর্গের বর্ণগুলোর সঙ্গে যুক্ত বর্ণ হিসেবে, ট বর্গের বর্ণগুলোর সঙ্গে যুক্ত বর্ণ হিসেবে মূর্ধন্য ব্যবহৃত হবে। দেখো তাহলে এখন আমরা দেখব যে টবর্গের বর্ণ কোনগুলো। আমরা জানি টবর্গের বর্ণ হচ্ছে ট ঠ ড ঢ মূর্ধন্য, এগুলো হচ্ছে টবর্গের বর্ণ, তাই না? তাহলে এই টবর্গের বর্ণগুলোর সঙ্গে যুক্ত বর্ণ হিসেবে মূর্ধন্য ব্যবহৃত হবে। আর এখানেই কিন্তু টেকনিকটা আছে লুকিয়ে। দেখো টবর্গের লাস্ট বর্ণটা মূর্ধন্য, খেয়াল করেছো? তাহলে টবর্গের যেহেতু লাস্ট বর্ণ মূর্ধন্য, এ কারণে টবর্গের এই বর্ণগুলোর সঙ্গে যুক্ত বর্ণ হিসাবে মূর্ধন্য হবে, এখানে দন্তন্য হবে না, কারণ টবর্গের লাস্ট বর্ণ মূর্ধন্য। ঠিক আছে? যেমন ঘন্টা, ঠান্ডা, লুণ্ঠন ইত্যাদি। দেখো তো ঘন্টা, ঠান্ডা, লুণ্ঠন, এখানে যে ঘন্টা, এখানে একটা ট আছে, তাই না? আবার এখানে আছে ড, এখানে আছে ঠ। দেখো তো এই যে ট, এটা কিন্তু টবর্গের বর্ণ, ওকে? আবার দেখো ড, এটাও টবর্গের বর্ণ, এখানে ঠ, এটাও টবর্গের বর্ণ। তাহলে টবর্গের বর্ণগুলোর সঙ্গে যুক্ত বর্ণ হিসাবে কোন ন হবে বলতো? মূর্ধন্য হবে, ঠিক আছে? এ কারণে মূর্ধন্য হলো। তিন নম্বর নিয়মটা একটু লিখে দাও। আমরা এটাকে ক্ষীয় বলি বা যুক্ত খ বলি, যেটাই বলি না কেন, ওকে? ক্ষীয় এর পরে মূর্ধন্য হবে। ক্ষীয় এর পরে বা যুক্ত খ এর পরে মূর্ধন্য হওয়ার কারণ আছে। দেখো আমরা জানি এই ক্ষীয় বা যুক্ত খ এটাকে ভাঙলে, এই যুক্ত বর্ণটাকে ভাঙলে আমরা পাই ক যোগ মূর্ধন্য স, তাই না? ক যোগ মূর্ধন্য স। আর মূর্ধন্য স এর পরে কোন ন হবে? মূর্ধন্য। আমার এক নম্বর নিয়মটাতেই তো ছিল যে রি র স এর পরে মূর্ধন্য হবে। তাহলে দেখো এই জন্য স এর পরে মূর্ধন্য, যেমন ক্ষণ, ক্ষণিক, ক্ষীণ। খেয়াল করো এই যে যুক্ত খ ক্ষীয় এর পরে মূর্ধন্য হয়েছে, একটু লিখে নাও। চার নম্বর নিয়মটা এখন আমরা দেখাবো কোথায় মূর্ধন্য হবে না, কোথায় মূর্ধন্য হবে না। তাহলে একটু দেখো, বিদেশি শব্দে মূর্ধন্য ব্যবহৃত হবে না বিদেশি শব্দে, যেমন ইন্টারনেট। খেয়াল করো ইন্টারনেট, ইন্টারনেট এটা বিদেশি শব্দ, এ কারণে দেখো এখানে কিন্তু টবর্গের বর্ণ আছে, ট, এই যে টবর্গের বর্ণ ট, আবার এখানে র আছে, তাই না? আমরা তো জানি রয়ের পরে মূর্ধন্য হয়, কিন্তু এখানে রয়ের পরে কেন মূর্ধন্য হলো না? কারণ বিদেশি। আবার ইন্টারনেট এটা টবর্গের বর্ণ, তারপরেও মূর্ধন্য হয়নি কারণ এটা বিদেশি শব্দ। এভাবে ইরান, জার্মান, দেখো ইত্যাদি ইত্যাদি। তো লিখে নাও।
পাঁচ নম্বর নিয়মটা লিখো, তবর্গের বর্ণগুলোর সঙ্গে তবর্গের বর্ণগুলোর সঙ্গে যুক্ত বর্ণ হিসেবে মূর্ধন্য ব্যবহৃত হবে না। তাহলে সেখানে কোন হবে? দন্তন্য, এটা আমরা বুঝতেই পারি। মূর্ধন্য হবে না মানে ওখানে দন্তন্য হবে। তাহলে একটু দেখো তবর্গের বর্ণ কোনগুলো, আমরা একটু দেখি। তবর্গের বর্ণ, তবর্গের বর্ণ হচ্ছে ত, আমি লিখে দিচ্ছি দেখো, এগুলো হলো তবর্গের বর্ণ, তাই না? আমরা জানি প্রতিটা বর্গে পাঁচটি করে বর্ণ আছে, ওকে। তাহলে তবর্গের এই বর্ণগুলোর সঙ্গে যুক্ত বর্ণ হিসাবে দন্তন্য হবে, সেখানে মূর্ধন্য হবে না। এটার একটা কারণও আছে। এই যে দেখো, এইবার তবর্গের লাস্ট বর্ণটা কিন্তু দন্তন্য, তবর্গের লাস্ট বর্ণ কি? দন্তন্য। তাহলে তবর্গের এই এই যে লাস্ট বর্ণ দন্তন্য, এখান থেকেই আমরা শিখতে পারি যে তবর্গের এই বর্ণগুলোর সঙ্গে যুক্তবর্ণ হিসাবে মূর্ধন্য হবে না, সেখানে কোন হবে বলো? দন্তন্য। যেমন গ্রন্থ, প্রান্তর, ক্ষান্ত। খেয়াল করো, গ্রন্থ, প্রান্তর, ক্ষান্ত। দেখো এখানে একটা শব্দেও মূর্ধন্য ব্যবহার হয়নি, হয়েছে? কেন হয়নি? কারণ এই যে দেখো এখানে থ, এখানে আছে ত, এখানে আছে ত। এই যে দেখো ত এবং থ, এগুলো তবর্গের বর্ণ, আর তবর্গের বর্ণে যুক্তবর্ণ হিসেবে দন্তন্য হয়, ঠিক আছে? এখানে একটা বিষয় দেখো, আমরা কিন্তু একটু আগেই শিখিয়েছি যে ক্ষীয়, ক্ষীয় এর পরে মূর্ধন্য হয়, তাই না? একটু আগেই তো শিখালাম যে যুক্ত খ কিংবা ক্ষীয় এর পরে কোন হবে বলতো? মূর্ধন্য হবে। কিন্তু এখানে কেন ক্ষীয় এর পরে মূর্ধন্য হলো না? কারণ এই যে তবর্গের বর্ণ, তবর্গের বর্ণে কখনোই এই তবর্গের বর্ণগুলোর সঙ্গে কখনোই মূর্ধন্য ব্যবহার হবে না, ঠিক আছে? লিখো, ক্রিয়াবাচক শব্দে, ক্রিয়াবাচক শব্দে মূর্ধন্য হবে না। খেয়াল করো, ক্রিয়াবাচক শব্দে কোন হবে না বলতো? মূর্ধন্য হবে না। তো ক্রিয়া অর্থ কি আমরা তো জানি, ক্রিয়া অর্থ হচ্ছে করা। ক্রিয়া শব্দের অর্থ কি? করা বুঝায়। ওকে, যেমন করুন, ধরুন, মরুন, বা করেন, ধরেন, মরেন। আমরা যেভাবে ক্রিয়া তৈরি করি, দেখো তো আমরা তো জানি রয়ের পরে মূর্ধন্য হয়, তাই না? রয়ের পরে মূর্ধন্য হয়, কিন্তু এখানে এই রয়ের পরে কেন মূর্ধন্য হলো না? কারণ এগুলো ক্রিয়া, এগুলো করা বোঝায়, ক্রিয়াবাচক শব্দে মূর্ধন্য হয় না। এবার একটু দেখো তো, আমি যদি এখন দুইটা উদাহরণ দিই, কাজটি করুন, আর যদি আমি বলি ঘটনাটি করুন, দেখো তো কাজটি করুন, ঘটনাটি করুন, ঘটনাটি করুন। দেখো তো এখানে কিন্তু রয়ের পরে দন্তন্য, কিন্তু এখানে রয়ের পরে কি হয়েছে বলতো? মূর্ধন্য। কারণ কি? দেখো কাজটি করুন, এই করুন অর্থ হচ্ছে করা, আর করা মানে এটা ক্রিয়া। আর আমরা জানি ক্রিয়াবাচক শব্দে ক্রিয়ায় ক্রিয়ায় মূর্ধন্য হয় না, কিন্তু এখানে করুন এটা বৈশ এটা বিশেষণ, আর বিশেষণের ইংরেজিটা কি? অ্যাডজেক্টিভ। বিশেষণ কথার অর্থ কি? বৈশিষ্ট্য। সবাই লিখেছ? তাহলে দেখো আর একটা নিয়ম আলোচনা করি। তোমাদের বোর্ড পরীক্ষায় লিখতে বলবে পাঁচটি নিয়ম। সাত নম্বর যে নিয়মটা আমি দিচ্ছি, এটা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায়, ওকে, বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রশ্ন আসে, এই জন্য সাত নম্বরটা খুবই গুরুত্বপূর্ণ। লিখো, কিছু কিছু শব্দে এমনিতেই, কিছু কিছু শব্দে এমনিতেই মূর্ধন্য ব্যবহৃত হয়ে থাকে, সেই শব্দগুলো সেই শব্দগুলোতে মূর্ধন্য হওয়ার কারণ সেই শব্দগুলোতে মূর্ধন্য হওয়ার কারণ নত্যবিধানের কোনো নিয়ম দ্বারা ব্যাখ্যা করা যায় না। দেখো, কিছু কিছু শব্দে এমনিতেই মূর্ধন্য ব্যবহৃত হয়ে থাকে, সেই শব্দগুলোতে মূর্ধন্য হওয়ার কোনো নিয়ম দ্বারা ব্যাখ্যা করা যায় না। সেই শব্দগুলোর মূর্ধন্যকে নিত্য মূর্ধন্য বা স্বভাবতই মূর্ধন্য বলে। দেখো, আমি আবার বলছি, কিছু কিছু শব্দে এমনিতেই মূর্ধন্য ব্যবহৃত হয়ে থাকে, সেই শব্দগুলোতে মূর্ধন্য হওয়ার কারণ নত্যবিধানে কোনো নিয়ম দ্বারা ব্যাখ্যা করা যায় না। সেই শব্দগুলোর মূর্ধন্যকে নিত্য মূর্ধন্য বা স্বভাবতই মূর্ধন্য বলে। লিখেছ? তোমরা দেখেছো যে এই যে নত্যবিধানের যে নিয়মগুলো আলোচনা করলাম, সব উদাহরণের একটা নিয়ম আছে না যে এই কারণে মূর্ধন্য হয়, কিন্তু এমন কিছু উদাহরণ আছে যেগুলোতে মূর্ধন্য হওয়ার কারণ ব্যাখ্যা করা যায় না। যেমন কণা, মণি, লবণ, লাবণ্য ইত্যাদি। দেখো তো, এতক্ষণ ধরে যে উদাহরণগুলো দিলাম, নিয়ম বুঝালাম এতক্ষণ ধরে, দেখো তো এখানে কেন মূর্ধন্য হলো? কোনো নিয়ম দ্বারা তোমরা ব্যাখ্যা করতে পারবে না যে এই কারণে মূর্ধন্য হয়েছে, পারবে? এতক্ষণ ধরে যে নিয়মগুলো আলোচনা করেছি, কোনো নিয়ম দ্বারা তোমরা ব্যাখ্যা করতে পারবে না যে এই কারণে মূর্ধন্য হয়েছে। তাহলে এই শব্দগুলো নত্যবিধানে কোনো নিয়ম দ্বারা ব্যাখ্যা করা যায় না, এই জন্য এটাকে নিত্য মূর্ধন্য বা স্বভাবতই মূর্ধন্য বলে। এখন বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা, সেটা পাবলিক ইউনিভার্সিটি এডমিশন হোক বা বিসিএস জব বা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রশ্ন আসে কেমন? প্রশ্নটার একটা নমুনা লিখো। নিচের কোন শব্দে নিত্য মূর্ধন্য বা স্বভাবতই মূর্ধন্য ব্যবহৃত হয়েছে? একটু লিখে নাও, নিচের কোন শব্দে নিত্য মূর্ধন্য বা স্বভাবতই মূর্ধন্য ব্যবহৃত হয়েছে? লিখেছ? দেখো তো, আমি অপশনগুলো দিচ্ছি। ক চরণ, খ ভূষণ, গ ক্ষণিকা, ঘ বাণিজ্য। তাহলে দেখো তো কোন উদাহরণটিতে নিত্য মূর্ধন্য বা স্বভাবতই মূর্ধন্য ব্যবহার হয়েছে, একটু চিন্তা করে দেখো পারো কিনা। পারবে? নিচের কোন শব্দে নিত্য মূর্ধন্য বা স্বভাবতই মূর্ধন্য ব্যবহৃত হয়েছে? তাহলে আমরা এখন খুঁজে খুঁজে দেখব যে কোন শব্দে, এই যে দেখো চারটা শব্দে কিন্তু মূর্ধন্য আছে, দেখেছ? এই শব্দগুলোতে কি আছে? মূর্ধন্য আছে। তাহলে এখন আমরা দেখব যে এই শব্দগুলোতে যে মূর্ধন্য হলো, এই মূর্ধন্য হওয়ার কারণ আমরা ব্যাখ্যা করতে পারি কতগুলো শব্দে। তাহলে মনে রাখবে এই চারটা শব্দে তোমাকে দেখতে হবে যে কোন শব্দে মূর্ধন্য হওয়ার কারণ ব্যাখ্যা করা যায় না। তাহলে যে শব্দে মূর্ধন্য হওয়ার কারণ ব্যাখ্যা করা যায় না সেটাই নিত্য মূর্ধন্য বা স্বভাবতই মূর্ধন্য। দেখো তো চরণ, আমরা তো জানি যে মনে আছে তো নিয়মে শিখিয়েছি রি র শয়ের পরে কি হয়? মূর্ধন্য, তাই না? এই যে রয়ের পরে মূর্ধন্য হয়েছে। আবার আমরা জানি এই মূর্ধন্য স্বর পরে মূর্ধন্য হয়, এই যে দেখো মূর্ধন্য স্বরের পরে মূর্ধন্য। আবার দেখো ক্ষীয়, আমরা তো জানি ক্ষীয় ক্ষীয় এর পরে মূর্ধন্য হয়। আবার এই ক্ষীয় এর পরে মূর্ধন্য হওয়ার কারণ কি ব্যাখ্যা দিয়েছিলাম যে এটা এই ক্ষীয় বলি বা যুক্ত খ বলি, এই ক্ষীয়টাকে ভাঙলে কি পাই? ক যোগ মূর্ধন্য স, এই যুক্ত বর্ণটা ভাঙলে। আর আমরা জানি মূর্ধন্য স এর পরে মূর্ধন্য, তাহলে এটাও ঠিক আছে, ব্যাখ্যা করা যায়। তাহলে দেখেছো এই তিনটা শব্দে কেন মূর্ধন্য হলো আমরা নিয়ম দ্বারা ব্যাখ্যা করতে পারি, কিন্তু একমাত্র বাণিজ্য, এই বাণিজ্য শব্দে কেন মূর্ধন্য হলো কোনো নিয়ম দ্বারা ব্যাখ্যা করা যায় না। তাহলে এটাই হচ্ছে নিত্য মূর্ধন্য বা স্বভাবতই মূর্ধন্যের উদাহরণ। বোঝা গেল? ওকে, তো তোমাদের একাদশ দ্বাদশ শ্রেণীর বোর্ড পরীক্ষায় এই এই যে এই যে সাতটা নিয়ম আলোচনা করলাম, আরো কিছু নিয়ম আছে, হিজিবিজি নিয়ম আছে। তো এই সাতটা নিয়মের মধ্যে তুমি যে কোনো পাঁচটা নিয়ম লিখবে, বুঝতে কি পারছো? আর এই যে পাঁচটা নিয়ম লিখবে, এতে নম্বর কত বলো তো? পাঁচ। ঠিক আছে? তো পাঁচটা নিয়ম লিখে তোমরা নিচে কি লিখে দিবে জানো? একটা উপসংহার লিখে দিবে। ওই যে আমরা এই প্রশ্নটার শুরুতে কি দিয়েছিলাম, একটা ভূমিকা, ছোট্ট ভূমিকা দিয়েছিলাম দুই লাইনের। আবার যখন তোমার নিয়মগুলো লেখা হয়ে যাবে শেষেও একটা উপসংহার টেনে দিবে, তাহলে উপসংহারটা লিখে রাখো। নত্যবিধানের নিয়মগুলো, নত্যবিধানের নিয়মগুলো যথাযথভাবে অনুসরণ করা উচিত। আমার উপসংহার হয়ে গেল, নত্যবিধানের নিয়মগুলো যথাযথভাবে অনুসরণ করা উচিত। তো আমি চাই তোমাদের লেখাটা শৈল্পিক হোক, সুন্দর হোক। এ কারণে এরকম রচনামূলক প্রশ্ন যদি বলে যে নত্যবিধানের পাঁচটি নিয়ম লিখো, তাহলে প্রথমে ভূমিকা দিবে, তারপরে ওই নিয়মগুলো লিখবে, আর শেষে কি করবে, উপসংহার দিয়ে দেবে। ঠিক আছে? কোনো সমস্যা আছে তোমাদের? কোনো সমস্যা আছে? ওকে, তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ এ পর্যন্ত। ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো।